হ্যালো বন্ধুরা, শামিমের রান্নাঘরে আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব টমেটো দিয়ে বাঁধাকপি দিয়ে তরকারি আর মাছের ঝাল। আমি এই রান্নাটা তোমাদের দেখাবো। এদিকে আমি কড়াই জেলে দিয়ে আমি কড়া গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দেবো। তেলটা দেওয়ার পর আমি এখানে মাছটা ভেজে তোমাদের দেখাবো। তেল আমার ভালো রকম গরম হয়ে গেছে। আমি এবার এই দেখো মাছগুলো আমি ভাজবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে। ওই একই তেলেতে আমি পেঁয়াজ কুচো, টমেটো কুচো একসাথে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি তোমাদের মাছের ঝালটা রান্না করে দেখাবো। পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আদা রসুন বাটা, লঙ্কা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন সব একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর দিয়ে দেবো সর্ষে। ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দেবো। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে মাছগুলো আমি দিয়ে দিলি। মাছগুলো এবার আমি দিয়ে দেবো। একটু ফুটে গেলেই আমার হয়ে যাবে মাছের তেল ঝাল। ওদিকে আমার মাছের ঝাল হয়ে গেছে। আমি এখন বাঁধাকপির তরকারিটা রান্না করব। বাঁধাকপি রান্না করার জন্য কড়াইয়ে আমি তেল দেবো। তেলটা ভালো রকম গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচো, টমেটো কুচো দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি হাল ভেজে নেবো একটু, এগুলো একটু ভেজে নেবো। তারপরে এখানে আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসাথে দিয়ে দেবো। আমি তোমাদের তেজপাতাটা দেওয়াটা আমি দেখাইনি, আমি তেজপাতাও একটা দিয়েছি ছিঁড়ে। তারপরে টমেটো, পেঁয়াজ সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে তারপর আমি আগে থেকে ভাপানো আমি আলু আর বাঁধাকপি একসাথে সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মশলার সাথে আলু, টমেটো আর বাঁধাকপি ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব। বাঁধাকপি ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু অল্প পরিমাণে জল দেবো। জল দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিয়েই আমার হয়ে যাবে আজকের বাঁধাকপির তরকারি। আর একটু আমি একটু চিনি দেবো।
ভালো করে সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে বাঁধাকপির তরকারি। হ্যাঁ দেখো আমার বাঁধাকপির তরকারি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। আমার এই আজকের তরকারি হয়ে গেল। আমি এই গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার আমি নামিয়ে তোমাদের দেখাবো। দেখো আমার দুটো তরকারি আজকে রান্না হয়ে গেছে। এইভাবে রান্না করে দেখবে কেমন লাগছে, খেয়ে বলবে কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করবে।